বাইরে টুপটাপ বৃষ্টি হচ্ছে এবং বাসায় গেস্ট আছে, তো ভাবলাম খিচুড়ির সঙ্গে একটু ভর্তার আয়োজন করলে কেমন হয়। তো যেই কথা সেই কাজ, লেগে পড়লাম খিচুড়ি বানাতে। আসসালামু আলাইকুম, আল্লাহর রহমতে নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। গতদিনে রান্না করে রাখা বেশ খানিকটা মাংস রয়েছে, তো ভাবলাম মাংস দিয়ে একটু খিচুড়ি রান্না করি, সঙ্গে একটু ভর্তা বানাবো। তো আমি পোলাওর চাল নিয়েছি, এখানে নিয়েছি মুসুর ডাল এবং খেসারির ডাল, সঙ্গে আমি একটু ভাতের চালও দিয়েছি। আমি যখনই খিচুড়ি রান্না করি তখন আমি 2-3 ধরনের ডাল মিক্স করি এবং পোলাওর চাল আর ভাতের চাল দুটো দিয়ে একসঙ্গে মিক্স করে খিচুড়ি রান্না করি। এভাবে খিচুড়ি রান্না করলে খিচুড়িটা না একটু নরম নরম হয়, খেতে অনেক মজা লাগে। এরপর আমি চাল আর ডালটা খুব ভালো মতো ধুয়ে নিচ্ছি। আমি না রান্নাগুলো খুব সহজভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। অনেক আপুই বলেন আপনার রান্নাগুলো দেখে অনেক কিছু শিখতে পারি, আমি নতুন নতুন রান্না করছি, তখন আমার কাছে এত ভালো লাগে, কারণ আমিও যখন নতুন নতুন রান্না করতাম ইউটিউবে সার্চ দিতাম, এত এত কঠিন কঠিন রেসিপি সামনে চলে আসতো, তখন আমার কাছে রান্না করাটা অনেক বেশি কঠিন মনে হতো। এরপর আমি চিন্তা করলাম কারোর রান্না না দেখে নিজের স্টাইলে রান্না করা শুরু করি। একদম যা দিয়ে তা দিয়ে মার কাছ থেকে একটু ফোন দিয়ে জিজ্ঞাসা করতাম, এরপর নিজে খানিকটা বলতে পারেন কাস্টমাইজ করে রান্না বান্না শুরু করলাম। তো খিচুড়ি রান্নাবান্না শুরু করে দিয়েছি। প্রথমে একটু তেজপাতা, এলাচ, দারুচিনি ভেজে এরপর একটু পেঁয়াজ রসুন ভেজে চালটাও দিয়ে দিচ্ছি। এখানে আমি কোনো মশলা দিচ্ছি না, শুধু দিয়েছি হলুদ এবং লবণ। পরবর্তীতে আমি যেহেতু মাংস অ্যাড করব, মাংসে তো বেশ খানিকটা মশলা রয়েছে, অতিরিক্ত মশলা দিয়ে রান্না করা কোনো খাবারই আমার কখনোই পছন্দ না, সেজন্য আমি চেষ্টা করি একটু অল্প খাবারে অল্প মশলা দিয়ে মজা করে খাবার রান্না করার। তো এরপর আমি পরিমাণ মতো গরম পানি অ্যাড করে দিয়েছিলাম। আর এই পর্যায়ে খিচুড়িটা কিন্তু আমার বেশ খানিকটা হয়ে আসছে, তো আমি একটু উল্টে পাল্টে মিশিয়ে দিয়ে আগে থেকে যে রান্না করার মাংসটা ছিল মাংসটা আমি দিয়ে দিয়েছি। আমি প্রায় সময় মুরগির মাংস বা গরুর মাংস রান্না করলে অবশিষ্ট যে মাংসটা থেকে যায় তা দিয়ে কিন্তু আমি ঝটপট করে একটু খিচুড়ি রান্না করে ফেলি। খিচুড়িটা যেহেতু আমার বাসার সবাই পছন্দ করে, আমি প্রায় সময় দেখা যায় রাতের বেলায় বা সকালের দিকে একটু করে খিচুড়ি রান্না করে ফেলি। তো আমার খিচুড়ি কিন্তু এখন একদম হয়ে আসছে। আমি আবার একটু ভালো মতো মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। আর এই তো আমার খিচুড়ি রান্নাটা একদম হয়ে গিয়েছে। এরকম অল্প নরম নরম খিচুড়ি খেতে কিন্তু অনেক মজা হয়, খুব বেশি শক্ত খিচুড়ি কেন যেন আমার ভালো লাগে না। আপনাদের সঙ্গে একটা প্রোডাক্টের কথা শেয়ার করি। এগুলা কিন্তু আপনারা আপনাদের প্রিয়জনের জন্মদিন কিংবা অ্যানিভার্সারিতে গিফট করতে পারেন। গিফটটা আমাকে পাঠিয়েছিল রাইদাস ক্রিয়েশন থেকে মেহরিমার জন্মদিনে। মেহরিমার জন্মদিন যেহেতু মে মাসের 7 তারিখে, তো উনি আমাকে গিফটটা পাঠিয়েছিল। আমার একটু লেট হয়ে গিয়েছে পোস্ট করতে, আমি ওনার পেজটা ক্যাপশনে অ্যাড করে দেবো, চাইলে কিন্তু আপনারাও অর্ডার করে ফেলতে পারেন। এরপর আমি একটু ভর্তা বানাবো। তো প্রথমেই আমি ডাল ভর্তা বানাচ্ছি। ডাল ভর্তা আপনারা কীভাবে বানান আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আমি তো বানাই পেঁয়াজ রসুন দিয়ে ডালটা একটু সিদ্ধ করতে বসিয়ে দিই, সঙ্গে একটু হলুদ দিই যেহেতু কালারটা সুন্দর হবে।
এরপর আমি বেগুনের ভর্তা করব। তো সরিষার তেল দিয়ে বেগুনটা শুধুমাত্র একটুখানি লবণ দিয়ে আমি খুব ভালো মতো পোড়া পোড়া করে ভেজে নিচ্ছি। এখানে কিন্তু বেগুনটা অল্প ভাজলে হবে না, একদম পোড়া পোড়া করে ভেজে নেবেন। এরপর অনেকগুলো শুকনো মরিচ আমি খুব ভালো মতো ভেজে নিয়েছি। সবগুলো ভর্তার জন্য তো শুকনো মরিচ লাগবে। আর এরপর আমি একটু ডিম সেদ্ধ করে নিয়েছিলাম, আর পেঁয়াজ আর মরিচটা খুব ভালো মতো কিন্তু ডলে নিতে হবে। পেঁয়াজ মরিচটা ডলে নিয়ে এরপর আমি আলু ভর্তাটা করে নিচ্ছি। আলু ভর্তাটা হচ্ছে একদম মজার একটা খাবার, আমার সব কিছুর সাথে ভালো লাগে। পান্তা ভাত, গরম ভাত, খিচুড়ি, যা কিছুই হোক সব কিছুর সাথে এরকম একটু ধনিয়া পাতা দিয়ে লাল লাল করে একটু আলু ভর্তা খেতে অনেক মজা লাগে। তো আমার আলু ভর্তাটা করা হয়ে গিয়েছে। এরপর আমি আবারও একটু পেঁয়াজ মরিচ খুব ভালো মতো ডলে নিয়েছি। এরপর আমি দিয়ে দিয়েছি সিদ্ধ করে রাখা ডিম। ডিম ভর্তাটাও আমার খুব পছন্দ। ডিম ভর্তাটা বোধহয় সবাই খেতে পছন্দ করে, তাই না? তো ডিম ভর্তাটাও আমি একটু মেখে নিয়েছি। আর এখন আমি আবারও একটু পেঁয়াজ মরিচ ডলে নিচ্ছি। এখন আমি বেগুন ভর্তাটা করব। চাইলে পেঁয়াজ মরিচটা একবারই ডলে নিতে পারেন, তবে আমার ভর্তাটা যেহেতু একটু বেশি পরিমাণের তাই আমি আর একবারে করিনি, আমি আলাদা আলাদা করে করেছি, কারণ অনেকগুলোতে আমি একটু ঝাল কম দিব, একটু বেশি দিব। তো বেগুনটা ডলে নিয়ে এরপর আমি ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। এই বেগুন ভর্তাটা খেতে এত মজা হয়, যারা কখনো এভাবে বেগুন ভর্তা করে খাননি একবার হলেও বলবে এভাবে বেগুন ভর্তা করে খাবেন। এরপর আমি ডাল ভর্তাটাও করে নিয়েছি। এই ছিল আজকের রেসিপি। কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন।